কি দাদা, থলি নিয়ে সাত সকালে কোথা থেকে এলে এরকম হন্তদন্ত হয়ে ঘামতে ঘামতে? বলি, তোমার আক্কেলখানা কি একেবারে গেছে নাকি ভায়া? এই সাত সকালে থলি হাতে আমি কোথা থেকে আসবো? আমি বাজার থেকে আসছি। আশ্চর্য সব এখনকার মানুষের কথাবার্তা হয়েছে বটে বাবা। তো বাজারের থলি ভর্তি করে কি নিয়ে এলেন শুনি? এক থলি বিষ নাকি? হ্যাঁ, কি এনেছেন বলুন একটু আমাদের, এক থলি বিষ। বলি, সাত সকালে কি চোখের মাথা খেয়ে বসে আছো নাকি? হ্যাঁ, কিছুই কি চোখে পড়ে না? দেখতে পাচ্ছ না? আমার থলি ভর্তি সবুজ টাটকা শাকসবজি আছে ভাই, বিষ কেন আনবো? বলি, তুমিও চোখের মাথাটা খেয়েছো, আমার মতো চশমা লাগবে তোমার, একটা চশমা নাও বুঝলে, একটা চশমা নাও। এবার হাসালেন দাদা, এই যদি আপনার সবুজের হাল হয় তাহলে আর কি বলবো। দেখেছেন চারপাশে কি হচ্ছে? দেখুন, আপনার ফোনটা খুলে দেখুন, ওখানে আমি একটা ইউটিউব ভিডিও পাঠিয়েছি, একবার দেখুন টাটকা সবুজ শাকসবজির কি দশা হয়েছে। সেই তোরে ভাই, যা দেখালি এ তো আর সবুজ বলে সবুজ মনে হচ্ছে না, এ তো ভারী অশান্তি হয়ে গেল। এখন কি খেয়ে বাঁচবো তবে আমরা? এই যে ভয়ানক অবস্থা, এর থেকে কি মুক্তির কোনো উপায় নেই?